গাজায় ইসরায়েলের হামলা, মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান প্রিন্সের। প্রিয় দর্শক, PRESS TV সংবাদে আপনাদের স্বাগত। আমি রুবাইয়া জন্নাত। এখন পাঠ করছি আমাদের ময়মনসিংহ প্রতিনিধি AHM Mazharul Azad বুলবুলের পাঠানো প্রতিবেদনটি। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে ফুঁসে উঠেছে মুসলিম বিশ্ব। ইসরায়েলকে সন্ত্রাসী ও বর্বর রাষ্ট্র আখ্যা দিয়ে দেশটির আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স। মঙ্গলবার ময়মনসিংহের হালুয়াঘাটে ছাত্রদলের এক প্রতিবাদ সভায় প্রিন্স বলেন, ইসরায়েল বিশ্ব মানবতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একের পর এক বর্বর হামলা চালাচ্ছে। নারী ও শিশুসহ নিরীহ মানুষ হত্যার প্রতিবাদে বিশ্বব্যাপী বিক্ষোভের মাধ্যমে ইসরায়েলের আগ্রাসী শক্তির মোকাবিলা করতে হবে। তিনি আরও বলেন, ইসরায়েলের নৃশংস হামলা বন্ধে জাতিসংঘকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত এই সভায় স্থানীয় বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরাও অংশ নেন। এতক্ষণ PRESS TV-র সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।